আগামী নয় সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে অনুষ্ঠিত হবে। এই নির্বাচনকে ঘিরে ছাত্রদল সমর্থিত প্যানেলের যেই প্রচার প্রচারণা সেটি চালাচ্ছেন ভিপি প্রার্থী আবিদুল ইসলাম। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করছেন এবং প্রচারণা চালাচ্ছেন। নারী শিক্ষার্থী সহ যারা শিক্ষার্থী রয়েছেন তাদের সঙ্গে কুশল বিনিময় করছেন, কথা বলছেন, প্রচারণা চালাচ্ছেন। তানভীর বারী হামিম সহ জিএস প্রার্থী প্রচারণা চালাচ্ছেন। আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটু আগেও এই প্রচারণা শুরু হয়েছে। আপনারা দেখছেন শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করছেন, প্রচারণা চালাচ্ছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন আগামী নয় সেপ্টেম্বর অর্থাৎ চলতি মাসের এই নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রদল সমর্থিত যে প্যানেল রয়েছেন ভিপি প্রার্থী আবিদুল ইসলাম, তিনি শিক্ষার্থীদের সঙ্গে কৌশল বিনিময় করছেন, প্রচারণা চালাচ্ছেন।
বিশ্ববিদ্যালয়ে পড়তেছে, বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত ছিল একুশ সালে, এটা মনে থাকলে। আসসালামু আলাইকুম।
ওই মেয়ে কি কোশ্চেন করছিল?
এমনি হিজাবের স্বাধীনতা আপনি দিবেন,
তারপরে সে স্যাটিসফাইড হয়েছে?
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ডাকসু নির্বাচন ঘিরে আপনার কোনো মতামত আছে কিনা সেটি কিন্তু কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন।
বারবার হচ্ছে নেন, এসে ধরে নেন।
বারবার
শিক্ষার্থীরা তাদের কথা বলছেন, তারা কি চান সেটি জানতে চাচ্ছেন এবং নির্বাচনের পরে ইশতেহার ঠিক থাকবে কিনা সেগুলো নিয়েও কথা বলছেন শিক্ষার্থীরা।
সবকিছু যাও, দেখা হবে। তোমাকে হ্যাঁ দিয়ে দিলাম। এই ইয়ারা করে সোশ্যাল সোশ্যাল ওয়েলফেয়ারে। বন্ধু বান্ধব বান্ধব।